যতগুলো চিৎকার শুনি তখন আমাদের প্রত্যেকের কান্না পায়। আমি একজন সাধারণ স্টুডেন্ট এবং আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট। আমি যেটাকে অন্যায় মনে করি সেই অন্যায় প্রতিবাদ করতে আসছি। আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলতে আসি নাই। আমার যেটা মনে হয়েছে ন্যায় কোনটা অন্যায়, আমি সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আসছি। আসলে যা দেখতেছি আমরা সেভাবে ঘরে বসে থাকা যায় না। আমাদের যতগুলো চিৎকার শুনি তখন আমাদের প্রত্যেকের কান্না পায়। আমি জানি না কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে। আমরা নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না। তাই আমি আজকে রাজপথে আসছি। তারা একটা ন্যায্য দাবি করেছিল, সেই ন্যায্য দাবি যদি সে সঠিক সময় পালন করতো বা সেটা মেনে নিত, তাহলে আজকে আমাদের এই ভাই বোনরা মারা যেত না, আজকে আমাদের এই রাস্তায় মিছিলে দাঁড়াতে হতো না এবং আমাকেও এই কথাটা বলতে হতো না। আমরা এখনো কোনো স্বাধীন নাগরিক না, আমরা এখনো বাক স্বাধীনতা পাইনি, আমরা এখনো সঠিকভাবে কথা বলতে পারি না।
আবেগে আপ্লুত হয়ে যাচ্ছেন কেন?
ওই যে বললাম যে যেসব হচ্ছে বা গুলি যাচ্ছে এসব থেকে ঘরে বসে থাকা যায় না।
মানুষ মারা যাবে কেন? ছাত্ররা তো কাউকে মারার পক্ষে না। ছাত্ররা কি গিয়ে পিটাইছে কাউরে? পিটাপিটি মারামারি এগুলা কি আপনাদের? ডান্ডা পেটা, গুলি করা। কোন আরে ভাই, আলোচনা কি? এতগুলো মানুষ রাস্তায় নাইমা আসছে এইসব ইয়ের মধ্যে, আপনারা আবার আলোচনা? যারা মারা গেছে তাদের খোঁজ নিচ্ছেন আপনারা এখন?